তো hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে বুধবার, আর ওই এখন বাজে সকাল ওই 6:30 6:45 মতো হবে। আর আমি ঘুম থেকে উঠে গেছি, আর বাবা রাজেশ দুজনেই এখনও ঘুমাচ্ছে। তো ভাবলাম এই ফাঁকে উঠে যাই, কারণ এই সময়টাই হচ্ছে আমার কাজের সময়। আর এটা না করতে পারলে আমি আর কাজ করতে পারবো না, মানে এখনের কাজ হবে 2 ঘন্টা পরে, যে এই জন্যই উঠে গেছি তাড়াতাড়ি। আর সকালবেলাটা একটু আলসেমি লাগে, তবু উঠে গেছি, কারণ কিছু কাজ করতে হবে। আর আজ বাড়িতে আসবে গেস্ট, আর তোমরা তো সবাই জানো কাল কিন্তু বাবাইয়ের বার্থডে। আজ হচ্ছে 22 তারিখ, কাল 23 তারিখ বৃহস্পতিবার বাবাইয়ের বার্থডে। যে এই জন্য আজ বাড়িতে আসবে গেস্ট। আসবে হচ্ছে আমার ননদ আসবে, ননদের হাজব্যান্ড আসবে, দেন প্রকাশের ওয়াইফ সবাই আসবে। তো এই জন্য সকালে উঠেই আগে রান্নাটা করে নিচ্ছিলাম, রান্না করতে হবে যে এই জন্য ভাবলাম আগে রান্নাটা করে নিই। আর দেখো কাল রাতেই বলছিল রাজেশ যে আসবে, এই জন্য আমি বাসনপত্র আর কিছু রাখিনি, শরীরটা অতটা ভালো লাগছিল না, তবুও সব কিছু ধুয়ে মানে কিচেনটাকে ক্লিন করে রেখেছিলাম। আর তারপরে এখন সবগুলো গুছিয়ে নিয়ে রান্নার প্রিপারেশান নেব। আর যতক্ষণ বাবাই ঘুমিয়ে থাকবে আমি কোনো কিছু না করে আগে ভাবছি আমার রান্নার কাজগুলো করি। আর ওরা হয়তো আসবে দুপুরের দিকে, না হলে বিকালের দিকে আসবে। তো আমি কিন্তু রান্নাগুলো এখনই করে রাখবো, কারণ এই গরমে সকালটা তবুও এই মর্নিংয়ে একটু কাজ করা যায়, দেন পরে আর একটুও কাজ করতে ভালোও লাগে না। আর বাবাইও দুষ্টুমি করে, যে এই জন্য ভাবছি এখনই রান্না করে রেখে ফ্রিজে রেখে দেবো, তারপরে ওনারা আসলে গরম করে দেবো। আর রাতে যদি ভাত খায় তো ভাত বানাবো, না হলে রুটি বানাবো। তো কাল নিয়ে এসেছিলো দুধ, আর দুধটাও গরম করা হয়নি, যে জন্য ভাবলাম তাহলে দুধটাও গরম করে নিই। আর কি বলবো, মানে কথা বলতে বলতে মনে পড়ে যাচ্ছে এখন তোমাদের সাথে ভয়েস রেকর্ডটা দিচ্ছি, এদিকে ফ্যানটা কুলারটা দুটোই অফ করে রেখেছি। আর বাবাই কিন্তু এক্ষুনি জাস্ট ঘুমালো, এত পরিমাণে গরম লাগছে কি বলবো। আর এখানে রিসেন্টলি তো 48 47 এরকমই চলছে, এই জন্য ভীষণ গরম, মানে কুলারের হাওয়াও যেন এখন সেই ঠান্ডাটা লাগছে না, ওখানেও যেন গরম গরম হাওয়া দিচ্ছে, মানে এত পরিমাণে গরম পড়ছে। তো শুনছি নাকি আর এক সপ্তাহ মতো এরকম গরম পড়বে, দেন নাকি বৃষ্টি চালু হবে। তো শুনেও মনটা ভালো লাগলো আর কি।
তো এদিকে দেখো আজ কিন্তু মাছ রয়েছে, যে মাছের মাথাও আছে। তো ভাবছি কি তাহলে একটু মুড়ো ঘন্ট বানাবো, যে ওই জন্য মুগ ডালটা একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে কুকারে দিয়েছি। আর ভেজে নিলে না আলাদা একটা কি সুন্দর সেন্ট বেরোয় আর বেশ ভালোও লাগে। যে ওই জন্য ওটা একটু ভেজে নিয়ে কুকারে যতক্ষণ হবে। আর দুধটাও বসিয়ে দিয়েছি, আমি এদিকে সবজিগুলো কেটে নেব। আর বাবাই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, যেটুকু করা যায় আর কি। তো এদিকে আমি আগের দিন না কাঁচকলা আমি খাই কিন্তু অতটাও ভালো খাইনি, কিন্তু রাজেশ কাঁচকলার খোসা বাটাটা খুব ভালো খায়। আর আমাদের বাড়িতে না বিয়ের আগে আমার বাড়িতে কখনো মা এরকম কাঁচকলার খোসা বাটা আমি তেমন খাইনি, কিন্তু হ্যাঁ আমার শ্বশুর বাড়িতে এসে কিন্তু আমি এই জিনিসটা খেয়েছি। আর এটা বানাতেও আমি পারতাম না, কিন্তু এই ফার্স্ট টাইম মানে বাড়িতে গেছিলাম তো মার কাছ থেকে শিখে এসেছি, শাশুড়ি মার কাছ থেকে শিখে এসেছি যে এটা কীভাবে বানাতে হয়। খেতে বেশ ভালো লাগে, বাট আমাদের বাড়িতে বানানো হতো না, এটা আমি শ্বশুরবাড়ি এসেই শিখেছি। তো রেসিপিটা সেভাবে জানতাম না, কিন্তু এবার বাড়ি থেকে শিখে এসেছি মার কাছ থেকে। তো এখানে না সেভাবে কিন্তু কলা পাওয়া যায় না, কিন্তু ও পেয়েছে বলে নিয়ে এসছে যে কলার খোসা বাটা খাবে বলে। তো আগের দিন বানিয়েছিলাম, কিন্তু কলাটা আর বানাইনি, কলাটা ওইভাবে খোসাটা নিয়ে ওটা প্লাস্টিকে রেখে দিয়েছিলাম, সেটাই আজকে বানাবো। আর এদিকে দেখো এগুলো একটু কুচু কুচু করে কেটে নিয়েছি, নিয়ে কড়াইতে একটুখানি জিরে দিয়েছি, তেল দিয়ে একটুখানি জিরে আর এগুলো কুচিয়ে রেখেছিলাম। আর ওর সাথে কটা গোটা লঙ্কা আর 4-5টা গোটা রসুন দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েই শিলে কিন্তু বেটে নেব, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর খেতেও খুব টেস্টি লাগে। আগের দিনও বানিয়েছিলাম, তো রাজেশ বলছে ভীষণ টেস্টি হয়েছে। আর তারপরেও এদিকে আমি আমার ডালটা বানিয়ে নেব। আর এই ডালটা যখনই আমি মশলাটা দিচ্ছিলাম তখনই কিন্তু আমার উঠে গেছিলো, আর উঠে গেছিলো বলেই কিন্তু আমি সাথে সাথে আবার ওর দুধটাও আমি রেডি করে নিলাম। আর এদিকে ওর দুধটা খাইয়ে দিয়ে সোজা চলে এসেছিলাম আমি আবার আমার কিচেনে। আর এসে দেখো এদিকে মুড়িঘণ্ট ডালটা বানাবো, তো সেটাও তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কড়াইতে তেল দিয়ে দেন ওতে একটু জিরে দিয়ে আর তারপরে একটু পেঁয়াজ কুচি, আদা রসুন লঙ্কা বাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েই কিন্তু আমার ডালটা ঢেলে দিয়েছি। আর সাথে মাছের মাথাগুলোও দিয়ে দিয়েছিলাম, ভেজে রেখে দিয়েছিলাম যেগুলো। আর এদিকে এবার কিন্তু এই কাঁচকলাটা বানালেই আমার কমপ্লিট হয়ে যায় সব কিছু। আর কাঁচকলাতে দেবো জাস্ট একটু জিরে বাটা আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস, এছাড়া তো আর কিছুই দেবো না। সিম্পল রান্না খেতেও বেশ ভালোই লাগে। আর এই গরমের সময় তো মাল মশলা জিনিস কিছু না খেতেও ইচ্ছা করছে না, একটুও ভালো লাগছে না।
তো এদিকে দেখো বা এদিকে তোমাদের সাথে কথা বলতে কিন্তু আমার বাবাইয়ের খাবারটাও আবার রেডি হয়ে গেছে। আর এই যে পাগলাটা এদিকে খেলা করছে, কারণ ও বাইরে গেলে ভীষণ দুষ্টুমি করে, ওই জন্য আর কি। তো এখন এই 11টা বাজে, আর আমি এখন একটুখানি ফ্রি হয়েছি। আর এদিকে এই যে বাবাইয়ের খাবারটাও নিয়ে চলে এসেছি, ওর জন্য দেখলেই তো খিচুড়ি বানিয়েছিলাম, আর সাথে মাছ নিয়ে নিয়েছি, যেটা ওকে খাওয়াবো। খাইয়ে দেন দেখো এক গামলা জামা কাপড় হয়ে গেছে, এগুলো ধোবো। উফ কষ্ট হয়ে গেছে, ধুয়ে দেন করবো স্নান। স্নান করলে কাজ অনেকটা কমপ্লিট হবে। আর চলো তাহলে কাজগুলো করে নিই, তার কারণ অলরেডি 11টা বাজতে গেছে। 12টার মধ্যে স্নান না করতে পারলে জল প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যাবে, আর স্নানই করতে পারবো না। ধাপিয়া তোমাকে তাকিয়ে এ মা ছি দুষ্টু। আর এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলো ধোয়াও হয়ে গেছে। আর আমি কি করি জানো তো, ওই একে বাবাই কিন্তু বাথরুমে বসে ও কিন্তু <laughs> স্নান করছে, একা একা মগটা নিয়ে জল তুলছে আর ফেলছে। আর রোদের তেজটা বুঝতে পারছো, ভীষণ পরিমাণে তেজ। আর এখানে জামা কাপড় দিলে তো 10 মিনিটের মধ্যে শুকিয়ে যাচ্ছে, আর কালারও খারাপ হয়ে যাবে, এই জন্য রাজেশের প্যান্ট জামা ওগুলো সব উল্টো করেই মিলে দিলাম। আর তারপরে বাবাইয়ের জামাগুলো ধুয়ে দিলাম দিয়ে, আর আমি কিন্তু স্নান করে চলেও এসেছি। আর আমি কিন্তু স্নানের আগেই না জামা কাপড়গুলো ধুয়ে আগে মেলে দিয়ে নিই, নিয়ে দেন স্নান করি। Because ওই স্নান করার পরে তারপরে রোদে অতক্ষণ ধরে যদি দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে যদি জামা কাপড়গুলো মেলে দিই, ততক্ষণে আমার স্নান করা না করাটা সমান হয়ে যাবে, ওই জন্য। আর এই দুষ্টু বুড়োটা কী করছে দেখো, দেখছো তো? আর ও যতক্ষণ খেলা করছিল আর আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। আর ভাঁজ করলে না একটা জামা কাপড়ও ভাঁজ করতে দেবে না। আর দেন জামা কাপড়গুলো গোছাতে গোছাতেই রাজেশ চলে এসেছিলো বাজার থেকে, কারণ বললাম না আজকে সবাই আসবে, কালকে বাবাইয়ের বার্থডে, আর কালকে হচ্ছে পূর্ণিমা, যে পূর্ণিমাতে এখানে থাকবে আবার বাজার ঘাট সব কিছু বন্ধ, যে ওই জন্য সব কিছু নিয়ে চলে এসছে। আমার পাগলাটা বসে বসে কাঁকরোল খাচ্ছে, কাঁকরোল না সরি, মানে ওই উচ্ছে খাচ্ছে, করেলা। তো এদিকে বাজার থেকে নিয়ে এসছে একটা 2 লিটারের সর্ষের তেলের বোতল, নিয়ে এসছে আধা লিটার ওই সাদা তেল, আর সাথে সসও নিয়ে এসছে। আর নিয়ে এসছে মানে টুকটাক ঘরের রান্নার কিছু জিনিস ছিল না, সেইগুলোও নিয়ে এসছে, যে রান্না করতে হবে, বানাতে হবে, মাংস টাংস নিয়ে আসবে যে বানাতে হবে, এই জন্য আর কি। আর বললাম না বাড়ি থেকে এসে এখনও সেভাবে ওই পুরোটা গুছিয়ে উঠতে পারিনি, যেটা লাগছে মনে পড়ছে সেটা গিয়েই নিয়ে আসা হচ্ছে আর কি। আর তারপরে এদিকে জিরে, গোটা গরম মশলা সব কিছুই নিয়ে এসেছিলো, আর বাবাইয়ের কেক টেক যেগুলো লাগবে সবই নিয়ে এসেছিলো। আর চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। কালকে একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। কাল সকাল থেকে সারা দিনটা কী করি বাবাইয়ের বার্থডেতে সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে টাটা।